তারেক রহমান, তারেক রহমান, 25 তারিখ আসছে, বাংলাদেশ হাসছে, মা মাটি ডাকছে, তারেক রহমান বীরের বেশে।
বাংলাদেশের একমাত্র স্মার্ট সিটি বসুন্ধরা এখন আরও নিরাপদ, আধুনিকতায় আরও এক ধাপ এগিয়ে।
আসবে ফিরে বাংলাদেশে। টনি ভাই ডাকছে, তারেক ছাড়ি না, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। 25 তারিখ সারাদিন বাংলাদেশে খুশির দিন, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান আসছে, বাংলাদেশ আসছে, তারেক রহমান আসছে। 68,000 গ্রামের নেতা আছে, ওই 8টা বিভাগের নেতা আছে, আসবে ফিরে বাংলাদেশে।
আজকের এই অনুষ্ঠানে আমি পাশাপাশি এটাও জানাতে চাই, মূলক নওগাঁ রাজপথে যুব দলের 18 বছর নেতৃত্ব দিয়েছে। আজকে আগামী 25 তারিখে দেশে ফিরবেন এবং দেশে ফিরেই আমাদের দৃঢ় বিশ্বাস, আমরা বিশ্বাস করি আগামী 25 তারিখে উনি দেশে ফেরার পরে পুনরায় নওগাঁ সদর আসনের ব্যাপারে সিদ্ধান্ত নেবেন।